সুধী দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সফল তন্ত্র মন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। তো অন্যান্য দিনের মতো আজকেরও আপনাদের সামনে আমি একটা ভিডিও আপলোড দিতে চলেছি। সবচেয়ে বড় কথা হলো, আমি কিন্তু বেশ কয়েকদিন যাবৎ কোনো আপলোড দিতে পারিনি, কারণ আপনারা জানেন এই দীপাবলি কালী পূজা উপলক্ষে সমস্ত তান্ত্রিকদের মতো আমি একটা নগণ্য তান্ত্রিক হলেও তবে ব্যস্ততা কিন্তু আমার কম ছিল না। বিভিন্ন কাজ, সারা বছরের যে কাজগুলো জমে থাকা কাজ, সেই কাজগুলো সারতে হলো বা সারতে হয়। এই কারণে আপনাদের মাঝে আর আমার চ্যানেলেও আসতে পারিনি। তো আজকের তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমাপ্রার্থী যদিও। তো আজকের আমি যে ভিডিওটি আপলোড দিতে চলেছি সে সম্পর্কে কিছু কথা প্রথমত বলে রাখা ভালো। ভিন্ন ধরনের ভিন্ন স্বাদের ভিডিও আমি আপলোড দিয়েছি, এটা আপনারা দেখেছেন। আপনারা যারা নতুন বন্ধু আমার চ্যানেলে আছেন বা আসেন, চ্যানেলটি দেখছেন কেউ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে অল নোটিফিকেশান আমি যে কোনো ভিডিও যখনই আপলোড দেব তখন যেন সরাসরি আগে আপনার কাছে পৌঁছে যায়। পরিশেষে আপনাদের জন্যে আজকের আমার যে উপস্থাপনা সেটাই বলে রাখি। আজকের আমি যে ভিডিওটি আপলোড দিচ্ছি সেটা হয়তো আপনারা জানেন, গ্রাম বাংলা বা বিভিন্ন জায়গায় এখনও অনেক গুণিন, মাওলানা, মৌলবী, তান্ত্রিক ওঝা এমনও আছে যারা কিন্তু ক্ষতিকারক কিছু তন্ত্রবিদ্যা, মন্ত্র, সুরা, কেরাত এগুলো কিন্তু করায়ত্ত করে রেখেছেন। তো এই ধরনের ক্ষতিকারক জিনিস যা খাইয়ে, মন্ত্রপুত জিনিস খাইয়ে একটা মানুষকে কিন্তু যেমন কাছে টানা যায় বশীকরণের মাধ্যমে, তেমনি তিলে তিলে তাকে শেষ করে দেওয়া যায়। যেমন আপনাদের জেনে রাখা ভালো, বশীকরণের যত ধরনের খুব সুন্দর এবং পাওয়ারফুল তন্ত্রমন্ত্র আছে তার অধিকাংশটাই কিন্তু খাওয়ানো ছোঁয়ানোর সবচেয়ে আগে কাজ করে। যারা তান্ত্রিক ভাই তাদের উদ্দেশ্যে বলি, আপনারা তো নিশ্চয়ই জানেন, নতুন যারা বন্ধু তারাও জেনে নিন। তো আজকের আমি সেই ধরনের একটা ভিডিও আপলোড দিচ্ছি যা কিন্তু অনেকের অনেকভাবে কাজে লেগে থাকবে। যেমন মনে করুন, গ্রাম বাংলাতে বা অন্যান্য জায়গাতে অনেকে বলে থাকে মনে হয় কিছু খাইয়েছে, তা না হলে ও ওর প্রতি এত আকর্ষিত কেন? কথাটা ঠিকই, পরে দেখা যায় যে সত্যি তাকে কিছু খাওয়ানো হয়েছে।
তো এখনও গ্রাম বাংলাতে বা বিভিন্ন শহরতলির বুকে ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা অনেকে চেম্বার করে বসে আছেন। পুরনো দিনের একটু পিছনে যদি ফিরে তাকানো যায়, এখনও অনেক ভালো ভালো তান্ত্রিক জ্যোতিষী আছেন। জ্যোতিষীদের কথা এক্ষেত্রে বলবো না, মানে তন্ত্রমন্ত্র যারা করায়ত্ত করেছেন বা গুণীন মৌলানা মৌলভী বা ওঝা আছেন, তারা কিন্তু পেটের থেকে ওষুধ তুলে দিতে পারেন। অনেকে মনে করেন বা বলেন এটা একদম ভুয়া, কিন্তু যারা বলেন ভুয়া তাদের উদ্দেশ্যে আমি বলি, আপনি প্রমাণ করে দেখান ভুয়া, বা এখানে ম্যাজিক বা হাত সাফাই বলে কিছু নেই। মন্ত্র যে কাজ করে বা তন্ত্র এবং মন্ত্রের সংমিশ্রণে যে যন্ত্র যে কাজ করে, এটার উৎকৃষ্ট অনেক উদাহরণ আছে, অনেক প্রমাণ আছে। তো আমি তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও আপলোড দিচ্ছি, যারা জানেন না তারা জেনে নিতে পারেন। আর আমার যারা নতুন তান্ত্রিক বন্ধু, যারা এই জগতে বেশ কিছুটা সময় পদার্পণ করেছেন, হয়তো এই বিদ্যাটা তাদের কাছে নেই, থাকলে হয়তো আরও তারা উপকৃত হবেন বা ব্যবসা জমজমাট হবে, তাদের উদ্দেশ্যে আমারও বার্তা একই। তো চলুন, স্ক্রিনে দেওয়া মন্ত্রটি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, মন্ত্রটি একটু পড়ে নিন। মন্ত্রটি হলো, কেন পড়তে বলছি আপনাদের, আমার হাতের লেখা হয়তো আপনারা যদি বুঝতে না পারেন তাহলে হয়তো নিজের চোখ রাখুন ওদিকে, আর আমি কি বলছি সেদিকে কান রাখার চেষ্টা করুন, কারণ সবসময় আমি বলে রাখি উচ্চারণটা একটু স্পষ্ট করার চেষ্টা করবেন। তো আমার এই প্রয়াস এবং আমি যে উপস্থাপনাগুলো আপনাদের সামনে রাখি, যদি কারো ভালো লেগে থাকে তাহলে খুব বেশি বেশি লাইক ও শেয়ার করবেন, এটুকু আশা করব। চলে আসা যাক মূল পেজে। মন্ত্রটি একটু ভালো করে আমি পড়ছি, আপনারা একটু সুন্দর করে শুনে মিলিয়ে নেওয়ার চেষ্টা করুন। করাত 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 মহাকরাত, যেতে কাটে আসতে কাটে, ছেদ কাটে ভেদ কাটে, ডান কাটে কুগান কাটে, জ্বর কাটে জ্বালা কাটে, ভূত কাটে প্রেত কাটে, জিন কাটে, যোগিনী কাটে, অমুকের অঙ্গের জড়ি কাটে, জড়ি উঠুক জড়ির বিষ উঠুক, কার গায়ে মা কামরূপ কামাখ্যার গায়ে, কার গায়ে বীর হনুমন্তের গায়ে, ওং হিলিং স্লিং সাহা। এই ছিল মন্ত্রটি বন্ধুরা। আর একবার মিলিয়ে নিন। করাত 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 মহাকরাত, যেতে কাটে আসতে কাটে, ছেদ কাটে ভেদ কাটে, ডান কাটে কুগান কাটে, জ্বর কাটে জ্বালা কাটে, ভূত কাটে প্রেত কাটে, জিন কাটে যোগিনী কাটে, অমুকের অঙ্গের জড়ি কাটে, জড়ি উঠুক জড়ির বিষ উঠুক, কার গায়ে মা কামরূপ কামাখ্যার গায়ে, কার গায়ে বীর হনুমন্তের গায়ে, ওং হিলিং স্লিং সাহা। এই ছিল বন্ধুরা মন্ত্রটি। আপনারা যারা তন্ত্র সাধনা করছেন বা যারা এখন রানিং প্র্যাকটিস করছেন, বহু পুরনো যারা আছেন বা যারা অল্প সময় শুরু করেছেন, তারাও নিশ্চয়ই জানেন যে মন্ত্রের মধ্যে এই যে লেখাটা দেখতে পাচ্ছেন লাল কালি যে মন্ত্রটা, এখানে কালো কালিতে একটা মার্কিং করা আছে অমুকের। এই জায়গাটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, মানে যিনি যার যার পেটের ওষুধ আপনারা তুলবেন তার নামটি ওখানে বলতে হবে, বাবার নাম সহ।
এবং যদি তিনি মহিলা হন তাহলে মায়ের নাম সহ তার নামটা বলতে হবে। এটা হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, এই ছিল মন্ত্রটি। এবার হয়তো আপনারা ভাবছেন যে ব্যবহারটা কীভাবে করবেন। ব্যবহার বিধির নিয়ম আমি কিন্তু আপনাদের জন্য এ পর্যন্ত প্রচুর ভিডিও আপলোড দিয়েছি, সেখানে কিন্তু মানে বিনামূল্যে। কিন্তু কিছু কিছু ভিডিও আমি যখন আপলোড দিয়ে থাকি সেগুলো কিন্তু বিনামূল্যে নয়, কারণ আপনাদের জেনে রাখা উচিত আমি বহু বছরের সাধনায় এগুলো পেয়েছি অনেক খরচ করে। তাই যেহেতু এই প্রফেশনটা আমার, তো কিছু কিছু ভিডিওর ক্ষেত্রে অনুমতি নিয়মবিধি দেওয়ার জন্য কিন্তু আমি গুরুদক্ষিণা নিয়েও থাকি। স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, যারা মনে করবেন এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তবে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া মানে এটাই নয় যে আপনারা অনর্গল কথা বলবেন। আপনারা আপনাদের বক্তব্যটা হোয়াটসঅ্যাপ করবেন, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়া। যদি মনে করি যে আপনার ক্ষেত্রে ফোনটা রিং ব্যাক করা দরকার আছে, আমি করে নেব। আশা করি ততক্ষণ সবাই ভালো থাকবেন ও আর আগামী দিনে আরও ভালো কিছু পাওয়ার অপেক্ষায় থাকা ভালো। আজকের মতো আপনাদের থেকে আর সফল তন্ত্রমন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, নমস্কার।